তো নমস্কার বন্ধুরা, welcome back to our channel Sathi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, আমি বই পড়ছিলাম এখন বসে বসে বিকালের টাইমে। তো শুনি ঠাকুমা বললো যে বোনেরা নাকি মাঠে গেছে আমড়া মাখা খেতে। তো আমি ভাবলাম যে আমিও যাই, যে ওদের আমড়া মাখাতে ভাগ বসাই। পরে এসে আবার বই পড়বো, হয়তো পড়বো, কারণ সামনে পরীক্ষা, পর একটু চাপে আছি। ঠিকঠাক গানের ভিডিও বা কোনো ভিডিও আমি ঠিকঠাক দিতে পারছি না, এই জন্য যে পরীক্ষার জন্য আমি চাপে আছি। তো চলো, বোনেরা মাঠে গেছে, চলো আমি যেয়ে ভাগ বসাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টক খাওয়া নিজে মুখা করে এ মুখা করে তোমার টক খাওয়া নিজে আমি বলে দেবো মাইমার সাথে।
পার
আমিও বলবো না।
কে তোমরা মাখি খাও, আমি একটা রেখে দেবো।
হ্যাঁ কেন মাখাও, আমি আবার হাত দেবো, আমার হাত জ্বালা টালা।
আমি বলতে বলে দেবো।
না না খাও খাও
সব মাখা, সব মাখা না, বলবে না, তুই মাখা তো।
খা।
খা।
জম্বের খাওয়া কা।
আর কি লঙ্কা কোথায়?
মাগুর খাতে এতক্ষণ লাগে?
লঙ্কা কাটবো?
কেন বক্স বাজালে তুমি বক্স বাজালে মদ খেতে যাবো ওই জায়গায়?
কই
লঙ্কা
মাঠে, ওইখানে মাঠে
এ দুটোর বেশি লঙ্কা যাবো না।
আমাদের অতিথি
হ্যাঁ, করে এই সাইডেরটা আছে, এই সাইডে একটা
কই? একজন অতিথি।
দে দে সিমেন্ট
লোক পেয়ে গেছে।
মাখাও মাখাও।
তাড়াতাড়ি মা খা রে।
লোক চলে এসেছে।
কিসে আমরা মাখার প্রতি বলে লোভ চলে সোনালি, আমরা মাখার প্রতি ভাইয়ের
কার
জেঠি এখন প্ল্যান করতে
জেঠিমা কাজে গেছিল
ও কোথায়?
বাড়ি,
কি ভাই সত্যি কি দাদা কি
বাড়ির কাজটা বলি কেন তো দেখো লঙ্কা
একটু লঙ্কা
লোভের ভিতর
এ
নুনু বানাবো না।
দুই টাকা দিয়ে পুঁততেছে।
এন ওই ওইটাই দেখো না কি আছে। আমি ওই একদিন কি বানাইছিলাম ওইটা খেয়ে জানি।
এ সোনালি, তুই দুটোর বেশি বললি, বললি দুটোর বেশি লঙ্কা দেওয়া যাবে না, তুই তিনটে দিলি কেন?
এটা হচ্ছে রক্ত বেরিয়ে গেছে,
দেখছে দেখছে
ফেলি দেখি
তা তিনটেই কাঁচা লঙ্কা তো একটা রেখে দেবো।
লোভ চলে এসেছে।
দেখছে।
ও তিনটেই আছে আর ভালো।
তা
তিনটেই না, তিনটে কাঁচা লঙ্কা।
সত্যি আমার লোভ চলে এসেছে।
তুই কি খাবি? তোর তো সব কিছু দিলাম, যা এবার চলে যা টাটা করে।
আমরা মাখা খাবি
আমরা আমাকে দেবো না।
না, আরো লোক পাই যাবে বেশি।
ওইটা করো না, ওই ভাই থাকো, ওই ভাই ইয়ে করো না, ওই করো না।
এটা ভালো না আটিটা।
ও
ওই আটিটা কে খাবে না?
আমি খাবো আটি, আমি আমি চারটে আটি খাবো।
কিরা খাবে না আটি?
এই কটা খাবি বল বল বল, কটা খাবি?
চারটে
তোর বেশি কটা?
এর কথাবার্তা
বীজ, তোর বিচি দুটো, তুই বিচি তুই তুই
ও চারটে খাবে কেন? ও চারটে খাবে, ও দুটো তার চারটে খাবে কেন?
হ্যাঁ ও তোর বিচি দুটো, ওরা বিচি, আমার বিচি চারটে, তাই তুই চারটে খাবি,
এইটা ছেলে কথাটা শোনো একবার, বল বল, ক্যামেরার ভিতর সব ধরে নিচ্ছি।
এ ক্যামেরা করতে
আমার বিচি
কি যা কথাবার্তা।
উল্টো পাল্টা বলে।
সব ছেড়ে দেবো।
সত্যি সত্যি ওই
আমরা এখন কি বলে জামা প্যান্ট ছেড়ে দিচ্ছি, মানে
ভাগা চলে।
ই মা সোনালি, সোনালি,
কি খাবার খাইছে রে, কি খাবার খাইছে? তোমার পেট ভরেছে সোনালি?
না,
ই মা এতগুলো খালো তাও পেট ভরেনি।
হ্যাঁ সে কি?
হে কপাল, হে গোবিন্দ, হে ভগবান। এ কিরা আটি খাবে না?
আমি খাবো,
আমি আমিও আটি খাবো।
আমি খাবো। সোনালি খাবে না?
আমি তো আগেই আটি খাবো,
আমি তো আগেই আটি খাবো,
আমিও আগে আটি খাবো।
আমার খুব ভালো লাগে।
আমারও খুব ভালো লাগে।
আমারও তো চারটে খুব ভালো লাগে।
তাও আবার সাথে দিচ্ছি
আমার নাই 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 নাই।
আছে। তাই এখানে কটা আছে বলছি?
এ তোর তোর নাই তাহলে,
দুই চার ছয় আট দশটা আছে।
ছেলে তুই কিন্তু আমার খুব কল করতেছিস।
তোর নাই মানে তুই খাবি না।
তুই তুই আমার বেশিটা আমার দাও তো,
এ তুই আমার বেশিটা আমার দে তো।
দাঁড়াও দিন,
এ ওই আমরা নিচ্ছি।
এই একটা বেশি শর্ট পড়ে যাচ্ছে। টাটি
খেতে হবে না একজনের একজন কি আমার ভাই খাবে না,
টাটি খাবে না?
না ওর খেতে হবে না।
আমি আমি
এ আ করতে তোরা সবসময় খাস, আ করে দেখ।
ওই দেখ,
বাবা খাইনি, আমার আটি দিতেই হবে।
না বাড়ি যা,
এটা বাড়ি খাবে, ঠিক আছে? নাও সাথে দিদি তোমার আটি দিয়ে দিচ্ছি।
এ তুই খাস করে আমারটা তুই খাস করে না।
যা আমারটা আমার হাতে চলে এলো। হা হা, তুইও তো খাস। ঠাম্মা নিয়ে এলো।
ধরবি
তুমিও তো খাও।
বাড়া দেখ নেওয়া বাদ দে,
ও খাবে আটি, ভাই খাবে, ভাই খাবে।
ফেল দেবো কিন্তু।
ভাইয়ের দাও একটা কম পড়ে জানো, দিতে খাওয়া যাবে না। তুই ঝোল দাও, ঝোল
ও খাবে না। এই রে এই রে ধর
কি তেজ। হ্যাঁ আমার মাথার মধ্যে হাত পাত। আর এখন
ধর,
হাতটা
তুই ইয়ে হয় নে।
খা খা।
ওই আমরা না নিচে হতো ছোট মেয়ে না শালা নেই।
শালা মাখা করেছে
না
বাবারে যেটা আছে ব্লাউজ খুললো, শাড়ি খুললো, চান করা হয়ে গেল।
তোমার আটি নাই তো?
আমি ঝোল সব খাবো, তোমরা খুঁজে খাও।
তুই আটি খাবি না?
হুম এখন
আর দে আমি খোসা খাবো।
আর কে খাবে? খুঁজে খাবি?
খেতে হবে না তোকে।
খাবি কেউ?
না,
তাহলে আমি ইটিয়ে দিচ্ছি সব। নিবি?
তাড়াতাড়ি যাবে খুশি খালি।
সব খাবো না, সব খাবো না, সব খাবো না, এ সব খাবো না।
কেন সব খাই না, খুব ঠান্ডা লাগবে
চুচি ফেল দিবি, চুচি ফেল দিবি।
ফিরলে।
আমি ওই কুকুর আছে, কুকুরের দিবি।
হুম, বাবু ভালো জানে।
হুম, কুকুর খুশা খাবে।
দিয়ে আসবো।
লঙ্কা ফেল দিলাম, ঝাল লাগে
এদিক তো এদিক তেল দিলি,
আবার ঝোল। ই
এদিক তেল দিলি উঠে।
না, এটা দিলে ভালো লাগে না বলো।
আমার মতন খাচ্ছে। এ দুধু খাই।
দেখো কুকুর শুয়ে পড়ে দেখতে।
খাবি? এই নে, এই নে, এখানে ফেলতে যাই।
হুম, দেখা যাচ্ছে।
এইবারে সরিয়ে গেছে।
খাও। ওই গোটা গালে ঢুকে দিল। হ্যাঁ হ্যাঁ, হাঁকা একবার, একবার হাঁকা।
হুম,
হ্যাঁ
আমিও পারি। ওই দা
এ তাও বোঝা যাচ্ছে না গো, আর আমি ঢোকালে তো পুরো বোঝাই যাবে।
তো দেখি
হাতে আগে ছাল খাই না তারপর।
তুমি ঢুকাও। ঢুকে গেছে তো।
আমি ওইটা ট্রাই করলাম, সবাই করছে এখন। হুম, তুই কর।
ও আঠিটা টক বেশি, এটা ঝোলটা টক না, ঝোল টক না।
টক না,
আমার কাছে আপনার টক
কাজ কর, রাখ।
মাখা মাখা করেছে বলে এরকম বোঝা যাচ্ছে।
সবার থেকে বড় আমরা আমার কাছে এই গাছ। আর পাঁচটা পর।
আমরা গাছ।
ভাই এটা কি গাছ বলবো? লিচু গাছ।
তো আমার আমরা খাওয়া শেষ, আর ভিডিওটা বড় করবো না, এই পর্যন্তই থাক, কারণ ওরা যেভাবে আমরা খাচ্ছে দেখেই আমার কাজ হয়ে গেছে। তো চলো বাই বাই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
পাহাড় দেখাচ্ছিস?